হে হ্যালো গাইস, কি অবস্থা? চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে, ইন্ডিয়ান simulator গেম। তো আজ বহুত দিনের পরে আজ ইন্ডিয়ান simulator গেম ভিডিও নিয়ে চলে আসলাম। যেহেতু আমার অরিজিনাল গেমিং চ্যানেল এবং প্রথম থেকে শুরু করেছি simulator গেম দিয়ে। তো আজকের আমি মোবাইল লেজেন্ড 5G 5-এর ভিডিও বেশিরভাগ আপলোড করি। তো আজকের মনে হলো চলো বহুত দিন পরে আজ আমি ফের ইন্ডিয়ান simulator গেমের ভিডিওটা আপলোড করি। তো অবশ্যই তোমাদের যদি সাপোর্ট হয় তো রেগুলার চেষ্টা করবো এটাও আপলোড করার জন্য এবং সাথে সাথে মোবাইল লেজেন্ডের ভিডিও আপলোড করার জন্য। তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, ঠিক আছে? এবং কীভাবে আমরা ডেলিভারিটা এবং পৌঁছে দিই, তো তোমরা দেখতে থাকুন। অবশ্যই যারা এই পর্যন্ত এখনও ভিডিওটা টিকে আছে তাদের জন্য বলতে ভাই অন্তত লাইক করে দেবে এবং সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকন অন করে দেবে এবং পরে ভিডিও এরকম দেখার জন্য অবশ্যই ভাই অন্তত সাপোর্ট করবেন, ওকে? তো আমাদের এখন কোনা ঘুরতে হবে এবং আমরা পৌঁছে গেছি এখন রেড সিঙ্গেলে। তো এখন রেড সিঙ্গেল আছে, আমরা যদি যাই তো আমাদেরকে ফাইন কাটবে এবং কয়েন কাটবে এবং অরিজিনাল যে পয়েন্ট এবং অরিজিনাল কয়েন এবং যেটা টপ আপ করা যায় নিজের পয়সা দিয়ে, সেই কয়েন ভাই কেটে নেবে। তো আমাদেরকে একটু সেফটি নিয়ে খেলা করতে হবে এবং না যেন আমাদের কোনো গাড়ি ঠুকে দেই এবং কয়েন যেন না যেন কাটে। তো সেই হিসেবে আমাদেরকে অরিজিনাল গেমের পুরো লুক দেয়, যেরকম রিয়াল গেম এবং রিয়াল যেরকম ট্রাক চালায় তো সেরকম পুরো গেম। তো অবশ্যই দেখতে থাকুন ভিডিওটা লাস্ট পর্যন্ত। তো ভাই আমি বক বক করতে করতে এবং একটা গাড়িকে ঠুকে দিয়েছিলাম প্রথমে এবং ওই জন্য আমার মোটামুটি ব্যালেন্স থেকে টাকা কেটে নিয়েছে, বুঝতে পেরেছো? প্রায় 280 টাকা মতন কেটে নিয়েছে। এর জন্য একটা গাড়িটাকে ঠুকে দিয়েছি প্রথম গাড়িটা ঘুরে নির জন্য এবং আমি নিজেই খেয়াল করিনি যে আমি বক বক করার কারণে আমি একটা গাড়িকে ঠুকে দেবো। তো যাক ভালো, আমরা আপনাদের দেখানি পেরেছি এবং আমাদের টাকাটা কেটেছে এবং তোমরা আগে দেখেছো টুং করে এটা উঠেছে, ঠিক আছে? ওই কারণে আমাদের টাকাটা উড়িয়ে দিয়েছে। তো অবশ্যই গেমটা পুরো অরিজিনাল গেম এবং আসলে ভাই বহুত বড়িয়া গেম এবং যত কটা আমেরিকার গেম, তো সেই হিসেবে আমেরিকার দিকে এবং কোনো গাড়ি ঠোকা বলো কি কোনো ইলিগালভাবে গাড়ি চালানি এবং তোমার ব্যাংকের থেকে আপনি টাকা কেটে নেবে, তো সেই সিস্টেম এইখানেও রয়েছে। তুমি যদি কোনো গালতি করো তো তোমার টাকাটা তোমার ব্যাংকের থেকে তোমার পাস থেকে কেটে নেবে।
আমি অন্য অন্য গেমের simulator গেমের ভিডিও এবং খেলা করেছি গেম, এবং এই গেমটা আসলে বহুত হাই গেম এবং আমার প্রায় 8 GB RAM রয়েছে মোবাইলে, তাও সে মোবাইলটা ল্যাগ করতেছে। এবং আমেরিকান গেম এবং বহুত হাই কোয়ালিটি গেম। এবং অনেক সময় দেখা যাচ্ছে আমি যখন জোরে গাড়ি চালাচ্ছি এবং যে পাশে যে ব্যাকগ্রাউন্ড রয়েছে সে ব্যাকগ্রাউন্ডগুলো ব্লার হয়ে যাচ্ছে এবং বহুত স্লো হয়ে যাচ্ছে, যাতে মনে হচ্ছে যেন নেট বেঁধে যাচ্ছে এবং ফোন ল্যাগ করতেছে। কিন্তু আসলে না, গেমটা এইরকম গেম, বহুত হাই করার কারণে এবং যে গ্রাফিক্স রয়েছে সেটা অতটা মোটামুটি রিয়ালিস্টিক করেছে বটে, কিন্তু যখন গাড়ি যখন চলতেছে সেটা রিয়ালিস্টিক মনে হচ্ছে না, কারণটাই মনে হচ্ছে। তো এইটা গেমে ভাই গেমের গালতি হলো এইটাই। এটা আমাদের যারা গেম মালিক রয়েছে এবং গেম মডারেটর রয়েছে, তো তাদেরকে অবশ্যই বলবো এটাকে ঠিক করার জন্য, ঠিক আছে। এবং যেটা রিয়াল মনে হয়, এবং আমরা যখন জোরে যখন গাড়ি চালাচ্ছি রিয়াল মনে হচ্ছে না, যেন মনে হচ্ছে যেন পাশে যেন কোনো গাছ যেন আপনি চলে যাচ্ছে। তো সেই হিসেবে এই গেমটাকে ডেভেলপার যারা রয়েছে তাদেরকে এইটাকে কিন্তু ঠিক করতে হবে। চলো আমরা চলে এসেছি পাম্পের ওখানে, যেহেতু আমরা প্রথমে পাম্পটাকে তেল দেওয়া হয়নি এবং আমাদের দুটো ট্যাঙ্কির মধ্যে একটা ট্যাঙ্কি প্রায় শেষ হতে চলেছে, তো আমাদেরকে তেল ভরতে হবে ট্যাঙ্কিতে এবং ট্যাঙ্কি ফুল করতে হবে। এবং পরের যারা ম্যাচ খেলবো সেসব ম্যাচের জন্য ভাই ট্যাঙ্কিতে তেল দেওয়া দরকার। চলো আমরা 25-50 লিটার 100 লিটার তেল নিয়েছি এবং এখনও পর্যন্ত ফুল হয়নি, তো প্রায় 200 লিটার পর্যন্ত তেল ধরবে গাড়িতে। চলো 100 লিটার তেল নিয়েছি, আমরা এখন যাবো আমাদের গন্তব্যস্থলে। এবং যত আমাদের রাস্তা 175 থেকে প্রায় 180 কিলোমিটার রাস্তা, তো আমাদের প্লেয়ার এবং আমাদের ড্রাইভার জখম হয়ে গেছে, তো কিছু খানা আমাদের অর্ডার করলেই চলো আমরা ফ্রাই জিনিস অর্ডার করে নিয়েছি এবং চিপস অর্ডার করে নিয়েছি, কি ওর নাম বলে আমাদের খেয়াল নেই অত, ঠিক আছে। যেহেতু আমাদের সব জন্য খাই না, গ্রাম এলাকার বাড়ি আমাদের, সব জন্য চলেও না। চলো ফের একটা গাড়ি আমি ঠুকে দিয়েছি, তো অবশ্যই ভাই ফেরও কয়েন কেটে নিয়েছে। চলো আমাদের ড্রাইভার ভাই অলরেডি কিছু খাইয়ে দিয়েছি, কিছু খেয়ে নিয়েছে ড্রাইভার। ড্রাইভার ভাইয়ের পেট ভর্তি হয়ে গেছে, তাও যদি এরম গালতি করে দেয় ড্রাইভার ভাই, তো আমার কী দোষ ভাই, ঠিক আছে। আমি তো গাড়ি তো মানে দিয়ে রেখে দিই ড্রাইভার ভাইয়ের জন্য, ড্রাইভার যদি ভাই গালতি করে তো কিছু করার নেই। চলো আমরা এখন ফের জ্যামে পড়ে গেছি এবং আমাদেরকে ক্রস করতে হবে এবং বাম সাইডই তো অবশ্যই লেট করতে হবে এবং লাল সার্কেলটা এবং নীল হলেই আমরা এখন পার হব।
চলো আমাদের এখন পার হতে হবে, ঠিক আছে, এবং দেখে পার হতে হবে ভাই, তো ফের এমন সমস্যা হবে কোনো গাড়ি যদি ঠুকে দেই তো ভাই ফের টুং করে উঠবে এবং গ্যাঁটের থেকে ভাই পয়সা চলে যাবে, তো সেটা সেফটি দিতে হবে ভাই। ভাই ফের গেটের থেকে পয়সা ভাই গেল। তো আমাদের ভাই সেফটি নিয়ে খেলা করতে হবে, কিন্তু ভাই সেফটি নিয়ে আমি খেলা করতে পারিনি। এই পর্যন্ত প্রায় তিনবার আমাদের টাকা কেটে নিয়েছে এবং প্রায় 1500-1600 টাকা কয়েন এবং আমাদেরকে কেটে নিয়েছে। চলো আমরা এখন চলে এসেছি প্রায় আমাদের লাস্ট দিকে এবং আমাদের যে মেন যে লোকেশান সেই মেন লোকেশানে চলে এসেছি এবং আমাদের গাড়িটা এবং ডেলিভারি দিয়ে আমরা এখন আমাদের যে পয়সা সে পয়সা এখন নিয়ে আমরা এখন চলে যাবো ফের অন্য মাসে এবং দেখা হচ্ছে অন্য ভিডিওয়। সেই পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং লাইক করে দেবে এবং অবশ্যই ভাই সাবস্ক্রাইব করে দেবে এবং এরকম ভিডিও দেখার জন্য ভাই অবশ্যই ফলো করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো এবং লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো কেমন হয় এবং বাই বাই।